আজকে চলে গেলাম কুমিল্লা মেডিকেল সেন্টার মামার কাছে। মামার কাছে যাওয়ার সময় আর একটু ভিডিও করলাম যে বাহিরের থেকে খুব সুন্দর লাগছে টাওয়ার হাসপাতাল। এটা দুইটা ইউনিট, একটা হচ্ছে প্রথম ইউনিটে আমি মামার কাছে দেখা করতে যাচ্ছিলাম। প্রথম ইউনিটে আছে মার্কেট সাইড এক পাশ, আর দ্বিতীয় ইউনিট নতুন হয়েছে। যাওয়ার পথে উপরে যাব এমন সময় আমাদের সবার পরিচিত মুখ কন্টেন্ট ক্রিয়েটর বিলাল ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গিয়েছে। তারপর আর বিলাল ভাইয়ের সাথে একটু কথা বলে নিলাম। ভাই বলে, কি অবস্থা, অনেকদিন দেখি না আপনারা, আসেন না এখন। বললাম যে হ্যাঁ, প্রয়োজনে আসি।
কালকে পোলা ছোটটার জন্মদিন।
ও, কালকে?
মনে মনে আপনারে খুঁজতে আসছিলাম।
ও, এর লাগি দেখা গেছে, দেখছেন?
তারপর ভাইয়ের সাথে দেখা করে আর মামার সাথে দেখা করতে যাব। তিনতলায় দাঁড়িয়ে আছি লিফটের জন্য। আর আপনাদের সাথে নিচের ইন্টারভিউটা একটু শেয়ার করলাম। তারপর চলে গেলাম তিনতলায়। এই যে এটা মামা চেম্বার তিনতলায়। আর এদিকে দেখুন রুগী বসে আছে। আর আমি মামা চেম্বারের সামনে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। এই যে মামা চেম্বারে কিভাবে পরীক্ষা করেন উনি, সব কিছুই দেওয়া আছে। আর মামার নাম হচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ বেলাল। আর সামনে বসে আছেন রিসেপশন কর্মী আশিক মামা। আর আমি ভিতরে যাব এখন মামার সাথে দেখা করার জন্য।
আসসালামু আলাইকুম মামা। ভালো আছেন নি?
কি গো ম্যাডাম?
নাসিরের শালা আর কি।
হ্যাঁ, ম্যাডাম, অনেকদিন পরে তো আমরা দেখলাম।
আসসালামু আলাইকুম। নাসিরের বউ।
হ্যাঁ, চোখ বড় করো, বড় করো। আমার দিকে চাও, আমার দিকে চাও। ব্যথা কি বেশি করে? বেশি সহ্য। 2-3 দিন চোখে খুব পানি কম লাগাইবা। তুমি
মামা, একটা ভিডিও ছাড়মু আন্নের। মানে আপনার অনুমতি নিলাম।
2 দিন চোখে পানি লাগাইও না।
তারপর মামার সাথে কথা বলে আর বের হলাম। বের হয়ে তিনতলায় আছে ডিসপেন্সারি, ওষুধ আর এখান থেকে নিয়ে নেই। ওষুধ নেওয়ার জন্য বাহিরে যাব আর লিফটের জন্য দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখলাম যে লিফট উপরে যাচ্ছে, আর ভাবলাম উপরে চলে যাই। আর যাওয়ার সময় দেখি এদিকটায় কফি শপ আছে, কফি শপ থেকে একটা কফি খেলাম আর উপরে চলে গেলাম। উপরের ভিউটাও খুব সুন্দর। উপরে সাততলায় একটা ধাবাঘর দেওয়া আছে, বিকেলবেলা খেলার জন্য খুব সুন্দর ব্যবস্থা, পরিবেশটা খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিও পর্যন্ত।